ট্যাঙ্ক, খুব সুন্দর একটা ট্যাঙ্ক। এটা নিয়ে যুদ্ধে চলে যাবো আমরা, যাবেন নাকি? চলেন সবাই। অনেক পুরাতন ট্যাঙ্ক। ওয়াও, দেখেন ক্যামেরা কাছে নিলাম, খাবারের জন্য আসছে। বাইকারদের জন্য বেস্ট রোড।
আমার সুন্দর
অ্যাসোসিয়েশন, একটা ফাউন্ডেশন, রেস্টুরেন্ট ভিতরে সবই আছে এখানে। গল্পের আরেকটা গেট, বি আর ই কোম্পানি গেট।
হ্যাঁ, পানি ছয় কিলো
ছোট ছোট টিলা পাহাড়ে বাইকার ভাইয়েরা,
আমাকে আমি
হ্যাঁ, আপনার টিকিট কাটলে এখানে ভাঙতে ওই যে কাউন্টারে।
কত মানুষ আসছে এখানে। এখন আসলাম হিলভিউ পার্কে। হিলভিউ পার্কের এই সামনে এই সুন্দর লোক, আর ভিতরে টিকিট কত করে এখনো যায়নি, দেখি টিকিট কত করে। অনেক মানুষ আসছে এখানে, অনেক বাইকাররা আসছে। আমরা একদিনের ভিতরে অনেক জায়গায় ঘুরছি, সব জায়গাতে ভিডিও করা যায় না, কিছু সেনানিবাসে গেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এখন এই ভিতরে ঘুরে দেখি কিরকম, চলেন দেখি। এখন আমরা ভিতরে যাই, সামনে তো অনেক সুন্দর।
পিটার একটা কিনা লই, এতে টিকিট কাউন্টার এখানে
টিকিট এখন ভিতরে নিয়ে আসছে, কাউন্টারের লোক না। জি তিনজন, দেড়শো।
পাইনাপেল
এখনই ভিডিও বাধা আসবে আমার, আমি সবার ভিডিও নিতে পারি না, আমার সমস্যা।
মুক্ত মুক্ত মানুষ সব বন্ধ করে ফেলা হলো।
ভিতরে তো অনেক সুন্দর আপনাদের। এই যে এটা তিরিশ টাকা বাচ্চাদের জন্য, বড়দের জন্য পঞ্চাশ টাকা করে। এই রেস্টুরেন্টের মধ্যে অবশ্য নামাজের ব্যবস্থা আছে। এই যে খুব সুন্দর একটা জায়গা, তার নিচে নামাজের ব্যবস্থা আছে। যারা নামাজ পড়তে চান নামাজ পড়তে পারবেন এখানে এসে।
মানে সিনেমা
এই জায়গাটা মনে হয় বিকালে সম্ভবত পানি ছাড়ে, পানি ছাড়লে ভালোই লাগে। এখানের ভিডিওটাই ম্যাপে দেওয়া আছে, খুব সুন্দর দেখায় এটা পানির।
ওখানে আমি যাই মুতি আপনি
আমি যখন লাউয়াছড়া উদ্যান গেছিলাম, এরকম টিলা ছিল, খুব সুন্দর লাগছে আমার কাছে। অনেক বড় বড় গাছ, এখানে গাছ খুব কম, ছোট। সিলেট লাউয়াছড়া উদ্যানের গাছগুলো অনেক বড়। আর এদিকে হলো নার্সারি, আমরা একটু নার্সারির ভিতরে আপনাদের জন্য ভিডিও বানায় নিয়ে আসি, দেখি কীরকম। আর এদিকে সন্ধ্যার পরে যাওয়া নিষেধ।
আর একটা কথা বলি, আমার ব্লগগুলো কিন্তু এতটা মানে কি বলবো, যেটা অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি অত ভালো করে ভিডিও তৈরি করতে পারি না, চেষ্টা করতেছি ভালো করার জন্য। আর গান বাজনা দিয়ে রিংটোন দিয়ে ভিডিও তৈরি করা আমার কাছে একটু খারাপ লাগে, সেজন্য আমি এরকম ভিডিও বানাই না, চেষ্টা করি না। ভিডিও করাটা সহজ, ভিডিও তৈরি করে সেটা মানুষের কাছে পৌঁছানো অনেক কঠিন। কে কী ধরনের ভিডিও চায় সেটা আসলে বলা মুশকিল। তো সবার জন্য একটা রেসপেক্টফুল ভিডিও তৈরি করা সবচেয়ে জরুরি, যাতে সবার কাছে এটা পছন্দনীয় হয়। তা আমি চেষ্টা করতেছি ওরকম কিছু তৈরি করা। খুব সুন্দর একটা নার্সারি, অনেক ফুল গাছ, এগুলো বিক্রি হয় সম্ভবত, হ্যাঁ এগুলো বিক্রির জন্য। কি সুন্দর ফুল,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
খুবই সুন্দর ফুলগুলা।
তেজপাতা গাছ।
নার্সারিটা অনেক সুন্দর, এগুলো সব বিক্রি হয়, এগুলো বিক্রির জন্য রাখছে নার্সারি, যে সুন্দর সাজা রাখছে, সবই বিক্রি হয়। যাদের প্রয়োজন কেনার জন্য এই জায়গায় আসলে কিনে নিতে পারবেন।
মামা ভুল করে ফেলছো মামা তোমরা।
অনেক সুন্দর। পার্কের ভিতরে টয়লেট আছে, ইমার্জেন্সি সারতে পারবেন সবাই। ছোট্ট একটা নৌকার দোলনা, সম্ভবত এটা টিকিট লাগে করতে, হ্যাঁ এটা টিকিট লাগে, এটা বন্ধ আছে। এখানে একটা পাখির খাঁচা আছে, সব গুগু, ওই যে গুগু বসে আছে, খুব সুন্দর গুগু, গুগু ভরা ভিতরে। মাশাআল্লাহ, এখানে না সবচেয়ে সুন্দর জিনিস কি, আমি কিছু খাবার দিচ্ছি না তো তোমাকে, দেখেন ক্যামেরা কাছে নিলাম খাবারের জন্য আসছে। ওয়াও, অনেকগুলো এটার ভিতরে, খরগোশের ভিতরে বাচ্চা দিছে, ওই যে খাঁচার ভিতরে বাচ্চা। মাশাআল্লাহ, শুটিং চলতেছে ভিতরে, আমরা তো শুটিং ভিডিও করবো না। আচ্ছা, এটা অনেক সুন্দর ছবিতে নীলগিরি ভ্রমণ, অনেক সুন্দর জায়গা। এটা হলো সবচেয়ে সুন্দর জায়গা।
এটা অনেক সুন্দর,
এটাতে কয়জন যায়?
এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা এসে বেশি ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস পানির সাথে, খুবই ভালো লাগার মতো জায়গা, দিল খুশ। আজকে যে হঠাৎ যে সাডেনলি যে প্ল্যানটা সাকসেস, এরকম জায়গার জন্য খুবই ফ্রেশ আবহাওয়া, একদম ফ্রেশ অক্সিজেন, ঠান্ডা পানির সাথে বাতাসটা আস্তে আস্তে গায়ের মধ্যে লাগছে, একদম শীতল হয়ে যাচ্ছে শরীরটা, খুব মজাদার।
তবে তোর একা একা ঘুরে বেড়াচ্ছে না।
হ্যাঁ, খুব সুন্দর নিরিবিলি জায়গা। আমার ক্যামেরার চার্জও শেষ হয়ে আসছে, আমরা এখন যুদ্ধ করবো ওখানে। যুদ্ধ জাহাজ, কি এটার নাম? যুদ্ধ ট্যাঙ্ক, খুব সুন্দর একটা ট্যাঙ্ক। এটা নিয়ে যুদ্ধে চলে যাবো আমরা, যাবেন নাকি? চলেন সবাই। অনেক পুরাতন ট্যাঙ্ক, ওয়াও, অনেক সুন্দর একটা ট্যাঙ্ক, এখানে মানুষের দেখার জন্য রেখে দেওয়া হয়েছে। কি নাম দিছে, মানুষ হাত দিতে দিতে সব নষ্ট হয়ে গেছে। কত সালের কত এগুলো তো নাম্বারও নাই, বোঝাও যায় না। খুব সুন্দর একটা ট্যাঙ্ক, অনেক পুরাতন।
সুন্দর খুঁজি।
প্রবেশ নিষেধ লিখে দিয়ে দিয়েছে, খুব সুন্দর করে সব প্রস্তুতি নিয়ে দাঁড়িয়েছে যুদ্ধের জন্য।
ডক্টর ইউনুস দেখলে তো আমার পলিথিন কাটিয়ে নিয়ে যাবে।
ডক্টর রুম পর্যন্ত যেতে হবে। ওখানে একটা ছিল ট্যাঙ্ক, এখানে একটা, এটাও একটু ভিডিও করে নিয়ে এসে আপনাদের জন্য। খুব সুন্দর, দুটি একই কালার, ওই জামার সাথে কালার, ওই যে যুদ্ধ প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে ওনারা, জামা যে কালার সেম কালার। আমার গলা আস্তে আস্তে বসে আসতেছে, ঠান্ডা লেগে গেছে, এই জন্য গলা বসে যাচ্ছে। এটা ওঠে না মামা, ওইদিকে না।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর।
هذا جميل جميل جميل।
রেসপেক্ট दो, रिस्पेक्ट लो। इसका अंदर कैसा हाल है हम देख के आती हूँ। वो नहीं, इसका अंदर कुछ नहीं है, इसके अंदर कोई बैठता ही नहीं ऐसे।
এগুলো চেন টেন দিয়ে বানাইছে সুন্দর করে। ওই
ये देखो खूबसूरत, बच्चा को लिए ये अच्छा है।
এখানে এত ছবি তুলুন তো। হ্যাঁ হ্যাঁ কই আছে।
মশার মানুষের কান্দা দি ভয়
এগুলো উঠবে নি সুন্দর করে এটার মধ্যে।
ऐसे बन पड़ी है।
চকাচক কোনো মানে
পার্কে তো আসতে ভালো লাগে, কিন্তু আসার পরে কিছু বিষয় যেটা নজরে পড়ে সেটা দেখে আর ভালো লাগে না। তো সবসময় ভিডিও ভাবে কালেক্ট করা যায় না, নানা রকম মানুষ আসে, সবার ফেস নেওয়া ঠিক না, অনেকে মাইন্ড করে। তো সেজন্যে রেসপেক্টফুল ভিডিও তৈরি করা সবচেয়ে জরুরি। আর ভিডিও এমনভাবে তৈরি করতে হবে যেন কেউ কিছু না বলতেই পারে। চেষ্টা করতেছি ওইভাবে তৈরি করা, ইনশাল্লাহ যদি ভবিষ্যতে করি ভিডিও এভাবে। তো শালিক পাখি আওয়াজ করতেছে, ও সুন্দর খালি জায়গা। ওই ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলি আল্লাহরা এখানে পিকনিক বানাইতেছে। এখান থেকে দেখাই, ওখানে নৌকা যদি নেওয়া যায় ভাড়া, নৌকা দুইশো টাকা করে, চারজন দুইশো। ও ওখান থেকে এসে পুরাই পুকুর বলেন দিঘি বলেন, এটার মধ্যে ঘোরা যাবে, কিংবা ঝিল। আধা ঘন্টা কি এক ঘন্টা সময় এরকম। লোক ছিল না তো জিজ্ঞেস করতে পারিনি কাউকে। খুবই সুন্দর নিরিবিলি নিস্তব্ধ এরিয়া,
বাইরে সামনে
এখানে ঘনিষ্ঠ ভাবে চলাফেরা করে,
খুব সুন্দর সতর্কতা বানিয়ে দিয়ে দিয়েছে। তারপরেও মানুষ কয়জনে এটা মানে।
ওই যে জায়গা চলে যায় বাগানের মধ্যে মায়া যায়।
খুবই নিরিবিলি এই জায়গা।
বললা হাবিবি
একে একা যাওয়া নিষেধ, সাথে কেউ থাকলে যাইতে পারবে না।
কি জায়গা ভিজা কে মানে মুইতে গেছে।
তবে খুবই শুনশান, পোকামাকড়ের আওয়াজ শোনা যাচ্ছে, ছি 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 ছি।
জামা টামা লাগলে নামাজ টামাজ নিয়ে।
এই ধরনের জায়গা আসলে ভালো লাগে আমার কাছে। কার কাছে কিরকম লাগে আমি জানি না, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ এদিকে দেখাও, সমস্ত জায়গা দেখাও, চিপা চুপা যেখানে যা যা আছে।
আমরা আস্তে আস্তে করে এখন বের হয়ে যাব, বের হয়ে যাব। দুষ্টমি করার মানুষের অভাব নেই এখানে, অনেক মানুষ আছে দুষ্টমি করতেছে। তা আমরা তিনজন আসছি, আমাকে দুষ্টমি দরকার নেই, আমরা যেটুক মজা নেওয়া নিচে আলহামদুলিল্লাহ।
একশো বিশ টাকা দিলাম।
এখন আস্তে আস্তে বের হয়ে যাবো ইনশাল্লাহ।
ওয়াল্লাহ
বিদেশি আসছে কয়েকজন, তারা খুব খুশি, পানি টানি পাইয়া প্যাডেলে নৌকা চালায়। তাকে ভিডিও তো করা যাচ্ছে না, রেসপেক্ট। আহ ঝর্ণাটা বন্ধ, যে জন্য আসলাম মূলত সেই ঝর্ণাটাই বন্ধ। দেখছেন মনে হচ্ছে এটা ফাউন্টেন সিস্টেম ঝর্ণা, ওপর থেকে পানি দেয়, পানিটা এখান দিয়ে এসে সুন্দর এখানে পড়ে, আর এখান থেকে পানিটা এখানে পড়ে। কিন্তু আজকে আমরা আসলাম, আজকে বন্ধ। এটা খুব সুন্দর একটা ঝর্ণা ছিল এখানে, মানে ফাউন্টেন ঝর্ণা, খুব সুন্দর লাগে দেখতে। আর বৃষ্টির সময় আসলে তো পানি হয়, বৃষ্টির পানি। আহ কি করার, আজ আমরা দেখতে পারলাম না, আমাদের নাই তাকদির এলাকা নাই দেখার মতো।
दिल में नहीं है तो क्या
ফেল টোয়েন্টি ফোর
हम फिर कभी आए।
লেখা আছে, ফেল টোয়েন্টি ফোর। আল্লাহ পাকের দুনিয়া ঘুরে ঘুরে দেখাও, এটা একটা নিয়ামত, সবার পক্ষে সম্ভব হয় না ঘোরাঘুরি করা। What tiger, royal Bengal tiger, tiger খাপ দিয়ে রাখছে, ঝাঁপ দিয়ে পানির মধ্যে কিছু হইলে শেষ। আলহামদুলিল্লাহ আমরা শেষ প্রান্তে চলে আসছি, এখন বের হব, আর সময় নেই, লাঞ্চের সময় হয়ে গেছে আমাদের, আমরা লাঞ্চে যাবো এখন। টুকটাক ছোটো মোটো খাবারের জন্য শুকনো খাবার, এখানে দুইটা দোকান আছে পার্কের ভিতরে, বাস দামও সেম, বাইরে যা সব ভিতরেই তা বেশি না, সব সেম দাম। রেস্টুরেন্ট আছে ভিতরে খাবারের জন্য দুপুরের লাঞ্চে। আমরা বাসায় চলে যাব, বাসায় লাঞ্চ করবো, ও না সরি, আমরা প্ল্যান করবো রাস্তায়, বাসায় খাবো না বাইরে খাবো। শেষ আমাদের ঘোরাফেরা, এখন গাড়িতে উঠে প্ল্যান করবো কোথায় যাব। আগে chattagram শহরে যাব, সেখান থেকে প্ল্যান আসবে। এ হলো শেষ আমাদের ঘোরাফেরা, এখন চলে যাচ্ছে এখান থেকে। শেষ হিল ভিউ পার্ক এই পর্যন্তই আজকে। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আবার কখনো আসি বাইক নিয়ে, ইনশাল্লাহ আবার আসবো এখানে। এটা হলো বাইকের জন্য বেস্ট, এই রোডটা বাইক নিয়ে আসতে পারলে সবচেয়ে বেস্ট হবে নিজস্ব পরিবহন। রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন, এই মাঠে রাখা যাবে। আর যদি রিজার্ভ না নিয়ে আসেন তিন চারজন, তাহলে সিএনজি নিয়ে এসে এখান থেকে পরে আবার এখানে সিএনজি আছে অ্যাভেলেবেল, নিয়ে যাওয়া যাবে বাটিয়ারি পর্যন্ত। বাটিয়ারি থেকে আবার যে কোনো গাড়ি দিয়ে যে দিক যে কোনো দিকে যাওয়া যাবে ইনশাল্লাহ। আমরা এখান থেকে চাইলে হাটহাজারিও যেতে পারবো। দেখি হাটহাজারি যদি যাওয়া যায় ওই দিক দিয়ে আমাদের শর্টকাট, তাহলে আমরা ওই দিক দিয়ে চলে যাবো।
chattagram ঘুরতে ঘুরতে একটা মাজার পেয়ে গেল, কালকের থেকে দুইটা পাইছে, একটা হজরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহি কামাল রহমতুল্লাহ, দুইজন সম্ভবত এখানে, দুজনের মাজার। এই জায়গার নাম হলো tiger pass, Chattogram tiger pass. Pass এই জন্য বলা হয় টাইগার খাড়ায় রয়েছে, ওই যে এই জন্য এই জায়গার নাম হচ্ছে টাইগার পাস। রাস্তাটা অনেক সুন্দর না, কত গাছ গাছালি। সারাদিন ঘোরাঘুরির পর শেষ পর্যন্ত আসলাম chattagram সিআরবি। এই জায়গাটা এই জায়গাটা আসলে সকাল সকাল আসলে কিংবা বিকালে আরেকটু আগে আসলে ভালো লাগতো বেশি। আজান তো দিয়া দিচ্ছে, নামাজটা পড়ে আসি, তারপর এখানে কিছুক্ষণ বসবো। এই জায়গা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, পুরাতন ভবনটার ভিডিও করে দেখাতে পারতাম আপনাদের, তারপরও যতটুকু আসে অন্ধকারে। সিআরপি chattagram সংরক্ষিত এলাকা। আমরা এখন নামাজ পড়তে যাব, তো সেই সুবাদে এখানে একটু দেখতে পাইলাম জিনিসটা, এই সুন্দর ভবনটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মসজিদ পুরাতন ভবনগুলোর সাথে। দেখেন আহ নামাজে দাঁড়িয়ে গেছে, আমরা হাইটে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আগে নামাজ পড়ে নেই, পরে ইনশাআল্লাহ বাকি কথা হচ্ছে। ঢাকা থেকে chattagram সিআরবি এসে আর কি করবো, এখানে ফুচকা খেলাম দোকান থেকে, ফুচকা অর্ডার দিছে, দুই প্লেট একজন খাচ্ছে আর এক প্লেট নিচ্ছে, আরেকজনকে দেখাতে পারবো না, ছোট মানুষ থাক।
টাকা টাকা সব জায়গায় হইলো না।
সুন্দর সামনে থেকে
তাহলে আমরা এক প্লেট ইয়ে বানাইতে কই, বেলপুরি বানাইতে কই, উনি বানায়, আপনি ভিডিও
অনেক দোকান এখানে, দোকান তো একটা দুটো না, অনেকগুলো দোকান ফুচকার।
এই তো আর কি, এদিক ওদিক সব মিলে সাত দশটা। হ্যাঁ।
ঢাকা টিএসসি আর chattagram এর সিআরবি দুইটাই প্রায় সেম লোকেশন, লোকেশন এক না হলেও পজিশন সেমই, অবাধ মেলামেশার স্থান। chattagram থেকে শেষ এই পর্যন্ত। আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আবার কখনো সুযোগ দেয় chattagram আসার ইনশাআল্লাহ। আগামী কোনো একটা নতুন ব্লগে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।